দর্শক, ভিপি নূরের উপর হামলার প্রতিবাদে হবিগঞ্জে মশাল মিছিল অনুষ্ঠিত হচ্ছে। কিছুক্ষণ আগে এই মশাল মিছিল বের করেছে শায়েস্তানগর ট্রাফিক পয়েন্ট এলাকা থেকে গণ অধিকার পরিষদের উদ্যোগে এই মশাল মিছিল বের করা হয়েছে। মূলত আপনারা জানেন যে গত বৃহস্পতিবার দুপুরের দিকে ভিপি নূর তার নিজ এলাকা অর্থাৎ পটুয়াখালীর যে গলাচিপা উপজেলা রয়েছে, সেই পটুয়াখালীর গলাচিপা উপজেলায় স্থানীয় একটি বাজারে তিনি একটি অনুষ্ঠানে যোগ দিয়েছিলেন। সেখানে মূলত তার উপর হামলা চালানো হয়। পরবর্তীতে স্থানীয় প্রশাসন এবং স্থানীয় যে নেতাকর্মীরা রয়েছেন তাকে উদ্ধার করে স্থানীয় স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা দেওয়া হয়। একই সাথে ভিপি নূরের সাথে কিন্তু আরও বেশ কয়েকজন নেতাকর্মী, গণ অধিকার পরিষদের নেতাকর্মী তারা আহত হয়েছেন। তাদের প্রত্যেককেই স্থানীয় স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা দেওয়া হয়েছে। পরবর্তীতে সেখান থেকে একই উপজেলার অর্থাৎ গলাচিপা উপজেলার অন্য আরেকটি বাজারে একটি অনুষ্ঠানে যোগ দেন এবং সেখানে তাকে অবরুদ্ধ করে রাখা হয়। এর প্রতিবাদেই মূলত আজকে এই হবিগঞ্জ শহরে মশাল মিছিল বের করেছে গণ অধিকার পরিষদ। আমরা যেটি দেখছি যে কয়েকশো নেতাকর্মী, গণ অধিকার পরিষদের কয়েকশো নেতাকর্মী সেখানে অংশ নিয়েছেন। হাতে মশাল নিয়ে মূলত তারা এই মিছিলে অংশ নিয়েছেন। কিছুক্ষণ আগে হবিগঞ্জ শহরে, ভাই আপনি একটু সাইড লাগেন, কিছুক্ষণ আগে হবিগঞ্জ শহরের যে ট্রাফিক পয়েন্ট রয়েছে সেই ট্রাফিক পয়েন্ট থেকে গণ অধিকার পরিষদের যে অস্থায়ী কার্যালয় রয়েছে সেখান থেকে এই মশাল মিছিলটি বের করা হয়। এবং আমরা যতটুকু জানতে পেরেছি সেই মশাল মিছিলটি মূলত হবিগঞ্জ শহরের যে কোর্ট মসজিদ এলাকা রয়েছে সেখানে গিয়ে সেখানে একটি সংক্ষিপ্ত যে পথসভা অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। আপনাদেরকে যদি আরেকবার একটু জানিয়ে রাখি, মূলত আজকের এই মশাল মিছিল গণ অধিকার পরিষদের যতগুলো প্রোগ্রাম হয়েছে এর মধ্যে বলা যায় অন্যতম একটি প্রোগ্রামে পরিণত হয়েছে। বিভিন্ন এলাকা থেকে গণ অধিকার পরিষদের যে নেতৃবৃন্দ রয়েছেন, নেতাকর্মীরা রয়েছেন, তারা এই মশাল মিছিলে অংশগ্রহণ করেছেন। আপনাদেরকে আরেকটু জানিয়ে রাখি, ভিপি নূরের উপর যে হামলা করা হয়েছে তার নিজ এলাকা পটুয়াখালীর গলাচিপা উপজেলাতে, সেই হামলার প্রতিবাদে এই বিক্ষোভ মিছিল, এই মশাল মিছিল বের করেছেন হবিগঞ্জ জেলা গণ অধিকার পরিষদের পক্ষ থেকে বের করা হয়েছে। আমরা দেখছি যে শীর্ষ যে নেতৃবৃন্দ রয়েছেন তারা মূলত সম্মুখভাগে রয়েছেন এবং এখানে কয়েকশো নেতাকর্মী এই মিছিলে অংশ নিয়েছেন, যাদের হাতে প্রত্যেকের হাতে মশাল রয়েছে।
দর্শক, আপনারা শুনছেন যে বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছেন, মূলত ভিপি নূরের কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে সহ আসলে ভিপি নূরের উপর যে হামলা করা হয়েছে সেই হামলা এবং অবরোধের যে ঘটনাটি ঘটেছে এর প্রতিবাদেই মূলত এই মশাল মিছিল বের করা হয়েছে। হবিগঞ্জ শহরের শায়েস্তানগর এলাকা থেকে এই মশাল মিছিলটি বের করা হয়েছে। গণ অধিকার হবিগঞ্জ জেলা যে নেতৃবৃন্দ তাদের উদ্যোগে এই মশাল মিছিল বের করা হয়েছে। আস্তে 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 আস্তে। মশাল মিছিলটি তারা শায়েস্তানগর ট্রাফিক পয়েন্ট এলাকায় গণ অধিকার পরিষদের যে অস্থায়ী কার্যালয় রয়েছে সেখান থেকে বের করা হয়েছে। এবং আমরা যতটুকু জানতে পেরেছি হবিগঞ্জ শহরের যে প্রাণকেন্দ্র যেটিকে বলা হয় কোর্ট মসজিদ এলাকা, সেই কোর্ট মসজিদ এলাকাতে গিয়ে একটি সংক্ষিপ্ত সমাবেশ অনুষ্ঠিত হওয়ার কথা আছে, যেখানে গণ অধিকার পরিষদের বিভিন্ন ইউনিটের যে নেতৃবৃন্দ রয়েছেন তারা এই মশাল মিছিলে অংশগ্রহণ করেছেন এবং শীর্ষ যে নেতৃবৃন্দ রয়েছে তারাও এই মশাল মিছিলে অংশগ্রহণ করছেন।
আমাদের অঙ্গীকার।